আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. মানে এত বোরিং একটা দিন গিয়েছে ঈদের পরে, কি আর বলবো। হচ্ছে আপনার সকালবেলা ঘুম থেকেই একটু দেরি করে উঠেছি। দেরি করে বলতে অনেকটাই দেরি করে, কয়েকদিন তো সকাল সকাল উঠতাম, তো ঘুম থেকে আসলে অনেক দেরি করেই উঠেছি। টায়ার্ড লাগছিল কেন জানি না এত। তারপরে কফি নিয়ে অনেকক্ষণ একটু ঝিমাইছি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতেছি। মানে কালকে রাতে যে খিচুড়ি রান্না করে রাখছিলাম ওটা অনেকখানি ছিল, ওটাই খাইলাম, একটু মিষ্টি খাইলাম। আমি আগে মিষ্টি খাই, পরে ঝাল খাই। তারপর হচ্ছে ওই যে বলেছিলাম যে আমার মামি আতা ফল পাঠিয়েছিল, তো সেই আতা ফল পেকে গিয়েছে দেখলাম, সেটা খাইলাম আমি আর আম্মু মিলে। তারপরে একটু গিয়েছিলাম পাশে বাসায়, ওনাদের বাসায়, দুই বাসায় একটু ঘুরতে গিয়েছিলাম। একটু ঘুরে এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি এখানে বসেছিলাম। মানে বোরিং দিন, ভাইয়া বৌমনি নেই, আমি আব্বু আর আম্মু তিনজনেই গল্প করতেছি, বসে আছি, এই করতেছি। আর এত গরম, পরে এসে আমি ঘুমাই গেছি হুট করে। পরে বিকালবেলা আস আমরা মানে আমাদের পাশেই আমরা ছোট বড় সবাই সমবয়সী কেউ ছিলাম না, আমরা সব ছোট আপু বড় আপু এরকম মিলে সবাই মিলে যারা খেলাধুলা করতাম পাড়ায়, তারা মিলে আমরা ঘুরতে গেলাম। একজন দেশের বাইরে থেকে এসেছে, একজন শ্বশুর বাড়ি থেকে এসেছে, আর দুজন আমরা এখানেই আছি। তো সবাই মিলে ঘুরতে গেলাম। আর কোনো ক্লিপ নেই নিয়ে আমি, মনেও নাই, ইচ্ছাও করে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। একটু ঘুরলাম, ফুচকা খাইলাম, পরে কিছুই হয় নাই। পরে এই যে বাসায় আসছিলাম, গাড়ি ঘোড়া পাচ্ছিলাম না, হাঁটতে বেশি দূরেও না, হাঁটতে হাঁটতে আসলাম। পরে ট্রেন যাচ্ছিল, দেখলাম যে আমার ভিডিও কিছুই হয় নাই। তো আজকে এরকম এই ঝিমাই ঝিমাই ব্লগই আপনাদের দেখতে হবে, যদি দেখেন তাহলে দেখতে হবে। বুঝি না, একদিন তো অনেক ভিউ হয় আর একদিন একদম হয়ই না ভিউ, এরকম অবস্থা। কিন্তু সবাই তো বলে ভালো লাগে, ভালো লাগলে তো তারা রিপিট করবে, আসবে, তাই না? নিশ্চয়ই আমারই কোনো ল্যাক আছে। যাই হোক, ট্রেন যাচ্ছিল, দেখছিলাম আজকে একদম পুরো ট্রেন কোনো কাটছাট ছাড়াই আমি রাখলাম। কি করব, কারণ আমার ভিডিও তো তিন মিনিট আপ হইতে হবে না। তবে অবশ্য শুনছি এখন নাকি তিন মিনিট না করলেও চলবে, বাট তারপর আমি তিন মিনিটই রাখছি ভিডিও। কার কথা কি বলবো জানি না, মানে মানবো না মানবো বুঝি না। তো হাঁটতে হাঁটতে এই যে এর আগেও কালকেও দেখেছিলাম ঈদের দিন হাঁটতে, আমার না তখন ক্লিপ নেওয়ার কথা মনে ছিল না। এই বিয়ে বাড়ি এখানে একটা গেটটা সুন্দর করে সাজিয়েছে, আলোকিত করেছে। তো আজকে ভাবলাম আজকে সুন্দর করে একটু নেওয়ার চেষ্টা করি, তো একটু নিলাম। খুবই সুন্দর সাজিয়েছে, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো? আর আপনারা বলেন, আপনারা কোথায় ঘুরতে যাচ্ছেন বলেন। আমাদের বাসায় গেস্ট আসছে টুকটাক, ওগুলো তো আর ভিডিও করা হয় না, কোথাও গেলেও আমার এত ভিডিও করা হয়ে ওঠে না আসলে। আর এত গরম, কিছু করেই না শান্তি পাচ্ছি না। মানে আমি তো এক জামা পরেই আছি। আমি আম্মু বলতেছে এত জামা বানাইলে আর তুমি ওই একটার উপরে আছো। আমি বলতেছি ওই সুতি প্লেন জামাই শান্তি, অন্য জামা শান্তি না। আর রাতে আসার পর খাইতে ইচ্ছা করতেছিল না, একটু সেমাই খেলাম। পরে এই যে আবার বসে আছি, একটু এডিটিং করব, তারপরে ঘুমাই যাব। এই তো, এই নিয়েই আজকের ব্লগ। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।